আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে বিষয়টি আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে সবারই একটি কমন প্রশ্ন আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে করছেন, সেটা হচ্ছে যে ব্যাংকগুলো কেন এই মুহূর্তে টাকা দিতে পারছে না গ্রাহকদেরকে। এই বিষয়টি আপনাদেরকে নিশ্চিত করার জন্য ইভেন হচ্ছে কেন টাকা দিতে পারছে না সে বিষয়টি আজকে আলোচনা করব। তাই পুরো ভিডিওটি জুড়ে আশা করি সাথে থাকবেন। ভিডিওটি হয়তোবা একটু লং হতে পারে। যাই হোক, প্রথমত আমি আমার দৃষ্টিকোণ থেকে একটু আপনাদেরকে বুঝিয়ে বলি যে ব্যাংক কেন টাকা দিতে পারছে না এই মুহূর্তে। তো আমরা যদি একটু খেয়াল করি, এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমত যে ব্যাংক সে তার যে নির্দিষ্ট একটি মূলধন সংগ্রহ অথবা যে তার যে আমানত সংগ্রহ বলেন, সেটি মূলত সে গ্রাহকদের কাছ থেকে যে কোনো মেয়াদি অথবা savings account, fixed deposit, FDR বিভিন্ন স্কিম চালু করে সে কিন্তু গ্রাহকের কাছ থেকে আমানত সংগ্রহ করে। এই আমানত সংগ্রহ করার পরে ব্যাংক কিন্তু তার নিজের কাছে সবগুলো আমানত কিন্তু রেখে দেয় না। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে যে আমানত সংগ্রহ করা হয়েছে, এই আমানতের কিছু অংশ কিন্তু ব্যাংক অন্য অন্য যে প্রফিট খাত রয়েছে সেই প্রফিটকে কিন্তু তারা বিনিয়োগ করে থাকে। পাশাপাশি আরেকদিকে যে আমানত রয়েছে সে আমানতের একাংশ কিন্তু পরিচালনা কাজে তারা ব্যয় করে থাকে। এখন ব্যয় করে না, মানে পরিচালন কার্যক্রম তারা পরিচালনা করে থাকে। তো এখানে যে বিষয়টি আপনাদেরকে বোঝাতে চেয়েছি, মনে করেন একটি ব্যাংকের যে আমানত সংগ্রহ করা হয়েছে, এই সংগ্রহীত আমানতের 50% সে অন্য একটি জায়গায় বিনিয়োগ করে সেখান থেকে সে লাভ করবে, আর আরেক যে অংশ 50% রয়েছে ওই 50% কিন্তু সে প্রতিনিয়ত তার ব্যাংকে যে কাস্টমাররা লেনদেন করেন, কিছু কাস্টমার টাকা জমা দিবে, আবার কিছু কাস্টমার টাকা উত্তোলন করবে। এই কাজের জন্য কিন্তু কিছু অংশ সে পরিচালনা কাজে টাকাগুলো রেখে দেয়। কিন্তু এই দুইটির মধ্যে যখন দেখা যাচ্ছে বিনিয়োগের মাত্রা যদি বেড়ে যায়, তখন কিন্তু তার পরিচালনা কার্যক্রম চালাতে কিন্তু তার কিন্তু সমস্যা হয়ে পড়ে। আর ব্যাংকের এই বিষয়টিকেই বলা সাধারণত তারল্য সংকট অথবা তারল্যর যে ঘাটতি সেই বিষয়টি। তো এখানে আবার আরেকটি বিষয় হচ্ছে পরিচালনা কার্যক্রম, যদি সেখানে যদি পরিচালনা কার্যক্রমে তার আর আমানতের বা টাকার পরিমাণ যদি বেশি হয়ে যায়, তখন তার বিনিয়োগ কম হয়, আর বিনিয়োগ কম হলে কিন্তু ব্যাংকের ইনকাম কম হয়ে থাকে। তো মূলত তারল্য বিষয়টি হচ্ছে এখানে আপনারা যদি একটু চিত্রটি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে ব্যাংক প্রথমত গ্রাহকের কাছ থেকে আমানত সংগ্রহ করা হয়, এই আমানতের সংগ্রহের কিছু অংশ ব্যাংক তার লাভের জন্য বিনিয়োগ করে, আর কিছু অংশ রেখে দেয় তার পরিচালনা কাজের জন্য। প্রতিনিয়ত যারা গ্রাহকের লেনদেন করে, এই গ্রাহক লেনদেন তারা এই পরিচালনা অংশ থেকে কিন্তু লেনদেন কার্যক্রম চালিয়ে থাকে। আর এই দুইটির মাঝখান থেকে যদি কোনো একটি বিষয় বেশি অথবা কম হয়ে থাকে, তখন ব্যাংকে তারল্য সৃষ্টি হয়। এইবার এই বিষয়টি আপনাদেরকে নিশ্চিত করেছি যে তারল্য বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি যে বিষয়টি বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে ব্যাংকগুলো এই মুহূর্তে কেন টাকা দিতে পারছে না, এটা একটু আমরা অন্য একটি নিউজ ইয়া থেকে কালেকশন করেছি। এটা হচ্ছে কালবেলা থেকে আমরা এই নিউজটি কালেকশন করেছি। আপনারা যদি একটু দেখেন যে আমার বিগত যে চিত্রটিতে আপনাদেরকে বুঝিয়েছি সেই চিত্রের সাথে এখানে কি একটু মিলছে কিনা সেটা একটু আপনারা দেখে নেবেন। তো কালবেলা 15/8/2024 তারা যে বিষয়টি এখানে নিশ্চিত করে বলছে যে বাংলাদেশে যে বর্তমান পরিস্থিতি সেটা হচ্ছে গণ আন্দোলন বলতে হচ্ছে আপনারা যে কোটা সংস্কার নিয়ে যে আন্দোলনটি সৃষ্টি হয়েছে সেই গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের আগেই ব্যাংক থেকে প্রচুর পরিমাণে টাকা তুলে নিয়েছে প্রভাবশালীরা। বর্তমানে ব্যাংকের বাইরে মানুষের হাতে থাকা টাকার পরিমাণ প্রায় 3 লাখ কোটি। এতে ব্যাংক খাতের চলমান তারল্য সংকট আরও তীব্র হচ্ছে। বর্তমানে অনেক ব্যাংকই তারল্য সংকটে পড়েছে। গ্রাহকের চাহিদা অনুযায়ী টাকা দিতে পারছে না এসব ব্যাংক। এমন অবস্থায় বাংলাদেশ ব্যাংক 2 লাখ টাকার বেশি নগদ টাকা উত্তোলনে নিষেধাজ্ঞা দিয়েছে, যাতে ব্যাংকের বাইরে নগদ টাকা আর না বাড়ে। এতে ভোগান্তিতে পড়েছে অনেক গ্রাহক। এটিএম বুথ থেকেও গ্রাহকরা চাহিদা অনুযায়ী টাকা তুলতে পারছে না। এমনকি মোবাইল ব্যাংকিং লেনদেনও ব্যাহত হচ্ছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, দেশের অস্থিতিশীল পরিস্থিতিতে শুরু হওয়ার পর থেকে বিগত সরকারের প্রভাবশালীরা অনেক বেশি পরিমাণে নগদ টাকা উত্তোলন করেছে। এতে করে অনেক ব্যাংকে যেমন তারল্য সংকট চলছে, তেমনি বাংলাদেশ ব্যাংকেও একই সংকট দেখা দিয়েছে। তাহলে আমার যে বিষয়টি আমি বিগত একটি চিত্রে বুঝিয়েছি, এই চিত্রের মাধ্যমে যেটি বুঝিয়েছি, আপনারা এখন যে বিষয়টি দাঁড়িয়েছে, এখানে যে পরিচালনা কার্যক্রমের জন্য ব্যাংকগুলো যে টাকাগুলো রেখেছিল সে টাকাগুলো থেকে কিন্তু কিছু প্রভাবশালী ব্যক্তিরা প্রায় 3 লাখ কোটি টাকা ব্যাংকগুলো থেকে নগদ টাকা উত্তোলন করে ফেলেছে। যার কারণে একজনই যদি বা কিছু সংখ্যক লোক যদি এতগুলো টাকা উত্তোলন করে ফেলে, নগদগুলো টাকা উত্তোলন করে ফেলে, সেই ক্ষেত্রে কিন্তু ব্যাংক অন্য অন্য গ্রাহকদের যে চাহিদা অনুযায়ী টাকা বা পরিচালনার দিক থেকে যে টাকাগুলো সেটা অবশ্যই দিতে পারবে না। আর আরেকটি বিষয় হচ্ছে যে এই যে বর্তমান পরিস্থিতিতে অনেক গ্রাহক কিন্তু দুশ্চিন্তায় ভুগে, তাদের কিন্তু ফিক্সড ডিপোজিট অথবা হচ্ছে অন্য অন্য যে আমানত স্কিমগুলো করেছে তারা কিন্তু অ্যাট এ টাইম কিন্তু উত্তোলন করে ফেলেছে। আপনারা জানেন যে প্রত্যেকটি ব্যাংকের যে কাজ কার্যক্রম সেটা হচ্ছে কিছু গ্রাহক টাকা জমা দিবে, আবার কিছু গ্রাহক টাকা উত্তোলন করবে। এই দুইটি সামঞ্জস্যপূর্ণ থাকলেই কিন্তু একটি ব্যাংক তার যে গতি সেটা কিন্তু সচল থাকবে। কিন্তু এখানে আমরা যে বিষয়টি খেয়াল করে দেখেছি যে বিগত পরিস্থিতির আলোকে কিন্তু অনেকেই যে ফিক্সড ডিপোজিট তুলে ফেলছেন অথবা মানে প্রয়োজন ব্যতীত কিন্তু তারা কিন্তু প্রয়োজন নেই তারপরও কিন্তু ফিক্সড ডিপোজিট কিন্তু বা এফডিআরগুলো ভেঙে ফেলছেন অ্যাট এ টাইম, যার কারণে নগদ টাকার চাহিদাটা কিন্তু ব্যাংকগুলো দিতে পারছে না এই মুহূর্তে। যেহেতু আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রায় 3 লাখ কোটি টাকা কিন্তু বর্তমানে নগদ টাকা হিসেবে ব্যাংকের বাইরে রয়েছে, যার কারণে ব্যাংকগুলোতে নগদ টাকা স্বল্পতার কারণে কিন্তু গ্রাহকদের যে সরবরাহ করার কথা ছিল সেটি দিতে পারছে না। আশা করি বুঝতে পেরেছেন যে ব্যাংকে কেন এই মুহূর্তে টাকা নেই বা কেন টাকা দিতে পারছে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।